আগামী 2 তারিখের জন্য আজকের ক্লাসটি হতে যাচ্ছে এক্সেপশনাল। আশা করি পুরো ভিডিও জুড়েই থাকবেন। আজকে সংবিধান নিয়ে আলোচনা করব। আপনারা জানেন যে প্রতিটা পরীক্ষার জন্য সংবিধান কতটুকু গুরুত্ব বহন করে। আর সংবিধানের অনেকগুলো অনুচ্ছেদ আছে, প্রায় 153টি অনুচ্ছেদ, সবগুলো মনে রাখা সম্ভব না। সবচেয়ে বেশি যে প্রশ্নগুলো আসার চান্স থাকে সেরকম প্রশ্ন নিয়েই আমি আজকে ক্লাসটি সাজিয়েছি। আশা করি পুরো ক্লাস জুড়েই থাকবেন। আজকের প্রথম প্রশ্ন, বাংলাদেশের নাগরিকগণ বাংলাদেশি বলে পরিচিত হইবে কোন অনুচ্ছেদে বলা হয়েছে? এটা 6-এর 2 নং অনুচ্ছেদে বলা হয়েছে, গ নাম্বার উত্তর। এরপর প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ কত নং অনুচ্ছেদে বলা হয়েছে? এটা 7-এর 1 নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে। এগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মনে রাখবেন। অবৈতনিক এবং বাধ্যতামূলক শিক্ষার কথা বলা হয়েছে কত নং অনুচ্ছেদে? এটা 17 নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে। এরপর সকল নাগরিকের জন্য সুযোগের সমতা রাষ্ট্র নিশ্চিত করবে কত নং অনুচ্ছেদে বলা হয়েছে? এইটা খ নাম্বার উত্তর, 19-এর 1 নং অনুচ্ছেদে বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন, গণতন্ত্র এবং মানবাধিকার নিয়ে কোথায় বলা হয়েছে? এটা 11 নং অনুচ্ছেদে বলা হয়েছে। সামনে সংসদ নির্বাচন আছে, এই রিলেটেড প্রশ্ন আসতে পারে। দেখুন যে ভোটার তালিকায় নামভুক্তির যোগ্যতা নিয়ে বলা হয়েছে কত নং অনুচ্ছেদে? এটা 122 নং অনুচ্ছেদে বলা হয়েছে। এরপর নির্বাচন কমিশন প্রতিষ্ঠার কথা বলা হয়েছে কত নং অনুচ্ছেদে? এটা 118 নম্বর অনুচ্ছেদে। প্রতিটি এলাকার জন্য একটি মাত্র ভোটার তালিকা প্রণয়ন করা হবে এই কথা বলা হয়েছে কত নং অনুচ্ছেদে? 121 নং অনুচ্ছেদে। রাষ্ট্রপতির দায় মুক্তির কথা বলা হয়েছে কত নং অনুচ্ছেদে? এটা 51 নং অনুচ্ছেদে বলা হয়েছে। এরপর গুরুত্বপূর্ণ একটি অনুচ্ছেদ নিয়ে আলোচনা করব। মৌলিক অধিকারের সাথে অসামঞ্জস্য আইন বাতিলের কথা বলা হয়েছে কত নং অনুচ্ছেদে? এটা 26 নম্বর অনুচ্ছেদ, এটা খুব গুরুত্বপূর্ণ, মনে রাখবেন। এরপর সকল নাগরিক আইনের দৃষ্টিতে সমান এবং আইনের সমান আশ্রয় লাভের অধিকার আছে, এটা কত নং অনুচ্ছেদে বলা হয়েছে? এইটা মূলত 27 নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে। এরপর সমাবেশের স্বাধীনতার কথা বলা হয়েছে কত নং অনুচ্ছেদে? সমাবেশের স্বাধীনতার কথা বলা হয়েছে 37 বা ক নাম্বার উত্তর 37 নং অনুচ্ছেদে। এরপর মৌলিক অধিকার বলবৎ করিবার জন্য সংবিধান কত নং অনুচ্ছেদ অনুযায়ী হাইকোর্ট বিভাগের নিকট মামলা রুজু করা হয়? এটা 102-এর 1 নং অনুচ্ছেদ। এরপর সংবাদপত্রের স্বাধীনতার কথা বলা হয়েছে কত নং অনুচ্ছেদে? এটা খ নাম্বার উত্তর 39-এর 2-এর খ নং অনুচ্ছেদে সংবিধানের স্বাধীনতার কথা বলা হয়েছে। আজকে যে টপিকসগুলো নিয়ে আলোচনা করলাম এগুলো ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, অনেক বেশি ইম্পর্ট্যান্ট, কল্পনাও করতে পারবেন না। এগুলো খুব গুরুত্ব সহকারে ক্লাসটি দেখবেন, এগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন হবে মানে হবেই। তো আশা করি এখান থেকে 1 থেকে 2 মার্কস কমন পাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।